আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Bd Shortcut Academy র আরও একটি নতুন আয়োজনে। আজকের আয়োজনে আমরা Bangabandhu Sheikh Mujibur Rahman aerospace and aviation বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং ভর্তির যে বিজ্ঞপ্তি রয়েছে এই বিজ্ঞপ্তিটা আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। এখানে আবেদন যোগ্যতা সহ মান বন্টন অন্যান্য তথ্যগুলো জানার চেষ্টা করব। তো এখানে একটি বিষয় প্রথমে বলে রাখি, সেটি হচ্ছে তোমাদের যে এই সার্কুলারটি রয়েছে এখানে পোস্ট গ্রাজুয়েট এবং আন্ডার গ্রাজুয়েট দুইটারই যে যোগ্যতা এবং অন্যান্য তথ্যগুলো অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে, যে কারণে আসলে তোমাদের হয়তো অনেক সময় বুঝতে অসুবিধা হতে পারে। তো আমি কিন্তু পোস্ট গ্রাজুয়েটের যে তথ্যগুলো রয়েছে সেগুলো স্কিপ করব এবং তোমরা যারা আন্ডার গ্রাজুয়েট রয়েছে, আমি আশাবাদী আমাদের এই চ্যানেলের অধিকাংশ ভিউয়ার আন্ডার গ্রাজুয়েটের শিক্ষার্থী, সো আন্ডার গ্রাজুয়েটের বিষয়টি নিয়েই বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব এবং পোস্ট গ্রাজুয়েটের তথ্যগুলো স্কিপ করার চেষ্টা করব। তো এখানে এই যে চার বছর মেয়াদি চারটি সাবজেক্ট রয়েছে, B S C in aerospace engineering, B S C in avionics engineering, এরপর হচ্ছে B S C in aircraft maintenance engineering aerospace এবং B S C in aircraft maintenance engineering avionics. তো এই যে এখানে শিক্ষাবর্ষ দেওয়া আছে, এটি তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, এই দুইটি হচ্ছে দুই পোস্ট গ্রাজুয়েট যারা পড়বে বা পোস্ট গ্রাজুয়েটের যে সকল শিক্ষার্থী তাদের জন্য, এবং দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ হচ্ছে তোমাদের আন্ডার গ্রাজুয়েটের শিক্ষার্থীদের জন্য। এখানেও পাঁচটি সাবজেক্ট রয়েছে। এটি নতুন করে সার্কুলার দিয়েছে, পোস্ট গ্রাজুয়েট চালু হয়েছে, বেশি দিন হয়নি, আন্ডার গ্রাজুয়েট এর আগে চালু হয়েছে। তো আমরা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করবো। এখানে ইংরেজিতে দেওয়া রয়েছে একই বিষয়। তো এই যে চার বছর মেয়াদি আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের যে বিষয়গুলো রয়েছে একটু আগে আলোচনা করলাম। তো এখানে কিছু আসন সংখ্যা দেওয়া রয়েছে, এই যে বিএসসি ইন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং, এরপর অ্যাভিওনিক্স ইঞ্জিনিয়ারিং, প্রতিটিতে ত্রিশটি করে আসন বা আসনে ছাত্রছাত্রী ভর্তি করা হবে, এবং B S C in aircraft maintenance avionics, এবং এই প্রোগ্রাম দুইটিতে, এখানে দুইটি অ্যাভিওনিক্স এবং অ্যারোস্পেস, এই দুইটিতে কিন্তু আঠাশটি সাবজেক্ট রয়েছে। টোটাল প্রায় একশো বিশটি আসন রয়েছে আর কি, আঠাশটি সাবজেক্ট না, সরি এখানে আমি বলতে ভুল করছি, আঠাশটি আসন রয়েছে। তো তিরিশ তিরিশ ষাট গড়ে একশো বিশটির মতো আসন রয়েছে চার বছর মেয়াদি এই প্রোগ্রামে, আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে। সুনির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আগ্রহী প্রার্থীগণ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রদত্ত লিঙ্কের মাধ্যমে অনলাইনে ফর্ম পূরণ করতে পূর্বক আবেদন করতে পারবা। তো তোমরা জানো, এগুলো বিস্তারিত আলোচনা করছি না, আমরা যোগ্যতা দেখব। এবং এই যে দুই বছর মেয়াদি এইটা স্কিপ করতেছি, হ্যাঁ, এটা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম, তো এটা তোমাদের লাগবে না।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির যোগ্যতা বা মানবন্টন বা অ্যাডমিশনের ক্রাইটেরিয়া, যে সকল শিক্ষার্থী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে গ্রেড পদ্ধতিতে বিজ্ঞান বিভাগে গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ দু হাজার একুশ বা বাইশ সালের মাধ্যমিক, অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইম রয়েছে, যারা সেকেন্ড টাইমের রয়েছে তারাও কিন্তু এখানে এক্সাম দেওয়ার সুযোগ পাবা। এরপর ন্যূনতম জিপিএ হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, এটি হচ্ছে এইচএসসি লেভেলে। এখানে এখানে কিন্তু তিনটি সাবজেক্ট অবশ্যই থাকতে হবে, গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে। এবং দু হাজার তেইশ বা চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের আওতায় রয়েছে বা বোর্ডের আওতায় রয়েছে তাদের ক্ষেত্রে আর কি একই আর কি সকলের ক্ষেত্রে শর্ত একই, ন্যূনতম G P A four point five zero সহ উত্তীর্ণ হতে হবে। অথবা বিদেশি শিক্ষা বোর্ডের বোর্ড থেকে যারা পাশ করবা বা ইংলিশ মিডিয়ামে রয়েছে বা এর সমমানের পরীক্ষা কমপক্ষে এটার সমতুল্য গ্রেড পেতে হবে। অর্থাৎ এইচএসসি এবং এই এসএসসিতে এই যে গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ G P A four point five zero করে পেতে হবে দুইটিতে। এখানে কিন্তু যোগফল দেওয়া নেই, আলাদাভাবেই পেতে হবে। তো এই যে ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীদের শর্ত রয়েছে, ভিডিওটি প্রয়োজনে পজ করে একটু দেখে নিতে পারো, আমি এটা স্কিপ করতেছি। এরপর হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যাচেলর বা আইবি এর ক্ষেত্রে এগুলো দেখে নিতে পারো, এগুলো যারা ইংলিশ মিডিয়ামে রয়েছে তারা দেখে নিতে পারো। তো আবেদনকারী ছাত্রছাত্রীদের মধ্যে হতে যোগ্যতার ভিত্তিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের মধ্যে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয় তিনটিতে প্রাপ্ত নম্বর এবং এর ভিত্তিতে পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবে। এই তিনটি বিষয়ে প্রাপ্ত নম্বর সমান হলে প্রথমে গণিত এর প্রাপ্ত নম্বর এবং পরবর্তীতে যথাক্রমে পদার্থবিজ্ঞান ও রসায়নের প্রাপ্ত নম্বরের অগ্রাধিকারের ক্রম হিসেবে বিবেচনা করে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো এখানে কিন্তু সিলেকশন প্রক্রিয়া রয়েছে। তো এই সিলেকশন প্রক্রিয়ার ক্ষেত্রে তোমার এই যে গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়নের এই নম্বরগুলো দেখা হবে। যদি কোনো শিক্ষার্থীর বা একাধিক শিক্ষার্থীর নম্বর একই হয়, সেই ক্ষেত্রে প্রথমে গণিতের নম্বর, এরপর পদার্থবিজ্ঞান এবং রসায়নের নম্বরের ক্রম অনুসারে যোগ্য প্রার্থী সিলেক্ট করা হবে। তো এখানে কতজন শিক্ষার্থী সিলেক্ট করা হবে এটি নির্দিষ্ট করে দেওয়া বলে দেওয়া নাই, সো এটা তাদের হিসাব অনুযায়ী নিবে। যদিও এটা সঠিক না, তাও এক এক ইউনিভার্সিটির রুল এক এক রকম। বিশেষ দ্রষ্টব্য, ভর্তির যোগ্যতা নির্ধারণের ক্ষেত্রে বিদেশ হতে অর্জিত ডিগ্রির সিজিপিএ বা জিপিএ বা বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ, জিপিএ বিভাগ বা শ্রেণী সমতাকরণে সরকার, এটা কিন্তু যারা বিদেশি শিক্ষা বোর্ড কিংবা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে সরকার কর্তৃক একটা যে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট নিয়ে সমতুল্য গ্রেডের অবস্থানটা জানানোর জন্য আর কি নিতে হবে। এগুলো ইংলিশ মিডিয়ামের তোমরা দেখে নিতে পারো যাদের প্রয়োজন রয়েছে।
যে সকল শিক্ষাগত যোগ্যতা ও শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র যোগ্য প্রার্থীগণ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করতে পারবেন। তো যারা যোগ্য হবে তারাই আবেদন করতে পারবে, এটা জানো তোমরা। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না, অর্থাৎ যাতায়াত খরচ বা দুপুরের খাবারের খরচ টরচ ইত্যাদি প্রদান করা হবে না, তোমরা জানো। প্রয়োজনীয় ও জরুরি স্বাস্থ্য সংক্রান্ত নির্দেশনা এবং যোগ্য বিবেচিত প্রার্থীদের তালিকা বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে এবং বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যাবতীয় আপডেট পাবা। এই যে তোমাদের যে আমি সার্কুলারটি পড়ে দেখাচ্ছি, এটি কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই পেয়েছি। তো এই ওয়েবসাইটে কিন্তু তোমরা বিভিন্ন আপডেট, যদি পরীক্ষার সময় পিছায় তাও জানানো হবে, এছাড়া অন্য অন্য যে কোনো বিষয় আপডেট কিন্তু এই ওয়েবসাইটে পাবা। এটি কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট, তো এটির সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করবা, তাহলে আপডেটগুলো জানতে পারবা। স্নাতক প্রোগ্রামসমূহ ভর্তির জন্য আবেদন ফর্মের সর্বমোট ফি হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা ফি ধরা হয়েছে, এস এম এস চার্জ ব্যতীত। এটা কিন্তু এস এম এস চার্জ ব্যতীত সাতশো পঞ্চাশ টাকা, এস এম এস চার্জ সহ কিন্তু আরও বাড়বে, এটা হয়তো বা সামান্য দুই টাকা বা চার টাকার মতো কাটতে পারে এস এম এস চার্জ। তো শিক্ষাগত যোগ্যতা এবং ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে যোগ্য ছাত্রছাত্রীদের ভর্তির ফলাফলের প্রকাশিত হবে। অর্থাৎ এই যে তোমাদের যে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা ইত্যাদির উপর ভিত্তি করেই কিন্তু তোমার যে ফলাফলটা এটা প্রকাশিত হবে। ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ের নিয়মকানুন মেডিকেল বোর্ডের ক্লিয়ারেন্স সম্পন্ন করতে হবে। তো যেহেতু এটা একটি বিমান বাহিনী কর্তৃক পরিচালিত একটি ইউনিভার্সিটি, সো এখানে কিন্তু একটা মেডিকেল ক্লিয়ারেন্স লাগবে এই বিষয়টা। এবং এরপর হচ্ছে এই যে স্নাতক প্রোগ্রামে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এবং এর পাঠ্যসূচি বা সিলেবাস, সেই ব্যাপারে বলা হয়েছে। এই যে প্রোগ্রামসমূহ আগেও আলোচনা করেছি এই সাবজেক্টগুলো, এগুলো তোমরা চেনো অলরেডি, এর প্রথমে ফার্স্টে আলোচনা করেছি এই সাবজেক্টগুলো। এবং ভর্তি পরীক্ষায় যে চারটি সাবজেক্টে তোমাদের এক্সাম হবে, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি। গণিত বলতে উচ্চতর গণিত, এখানে গণিত বলতে অন্য কিছু নেই। যেহেতু তোমরা এইচএসসির পাশ হয়ে আসছো, অনেককে জিজ্ঞেস করা যায় উচ্চতর গণিত নাকি শুধুমাত্র জেনারেল গণিত, এটা এই গণিত মানে উচ্চতর গণিত। এখানে এই এইচএসসি লেভেলে কিন্তু শুধু গণিত নাই, যারা এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। সো এটাকে কিন্তু উচ্চতর গণিত ধরে নিবা। এই কমেন্টে অনেকেই প্রশ্ন করো, অনেক সময় আমি নিজেই কনফিউজ হই আনসার দিতে গিয়ে। তো এটা কিন্তু উচ্চতর গণিত। এবং তোমাদের পাঠ্যসূচি জাতীয় শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত উচ্চ মাধ্যমিকের পাঠ্যসূচি, অর্থাৎ এইচএসসির যে সিলেবাসে এক্সাম অনুষ্ঠিত হয়েছে একই সিলেবাসে তোমার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস। ভর্তি পরীক্ষা সর্বমোট একশো নম্বরের অনুষ্ঠিত হবে, যার মধ্যে ষাট নম্বর এমসিকিউ এবং চল্লিশ নম্বর লিখিত। এখানে লিখিত এবং এমসিকিউ টাইপের এক্সাম হবে। প্রতিটি এমসিকিউ এর ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্ক রয়েছে পঁচিশ শতাংশ। অনেকে যারা নেগেটিভ মার্ক বোঝো না তাদেরকে একটু এক্সপ্লেন করি বিষয়টা। নেগেটিভ মার্ক হচ্ছে তুমি যে সকল প্রশ্নের ভুল উত্তর দাগাবা সেখান থেকে তোমার সঠিক যে নাম্বার দাগাবা সেই নাম্বার থেকে এই যে ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর করে কাটা হবে প্রতিটি ভুল উত্তরের জন্য, যেহেতু এখানে পঁচিশ শতাংশ দেওয়া হচ্ছে সেই হিসাবে। এটি হচ্ছে নেগেটিভ মার্কিং। পরীক্ষার সময় তোমার সর্বমোট দুই ঘন্টা পাবে, একশো বিশ মিনিট। তো বিষয়ভিত্তিক মানবন্টনও দেওয়া রয়েছে। এই যে চারটি সাবজেক্ট, এই চারটি সাবজেক্টের জন্য এমসিকিউ ইংরেজির জন্য চব্বিশটি হবে, পদার্থবিজ্ঞানের জন্য আঠারোটি, রসায়নের জন্য বারোটি, ইংরেজির জন্য ছয়টি। এই সর্বমোট হচ্ছে এমসিকিউ ষাট নম্বর। একইভাবে লিখিতর জন্য নম্বর হচ্ছে ষোলো, এরপর পদার্থবিজ্ঞানের জন্য বারো, এরপর রসায়নের জন্য আট, ইংরেজির জন্য চার, এখানে হচ্ছে চল্লিশ। তো এই যে এই দুইটা মিলে হচ্ছে চল্লিশ নম্বর, এটা আর কি চব্বিশ এবং ষোলো, চল্লিশ নম্বর এমসিকিউ গণিতের আর কি চল্লিশ গণিতের। এরপর হচ্ছে পদার্থবিজ্ঞানের এমসিকিউ এবং রিটেন মিলে হচ্ছে তিরিশ। একইভাবে রসায়নের এমসিকিউ এবং রিটেন মিলে টোটাল নম্বর হচ্ছে বিশ। একইভাবে ইংরেজির এমসিকিউ এবং রিটেন মিলে টোটাল হচ্ছে দশ। এই সর্বমোট একশো নম্বরের উপর ভিত্তি করে তোমাদের যে এক্সাম, এই এক্সাম অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে স্নাতক উত্তর বা পোস্ট গ্রাজুয়েটের শিক্ষার্থীদের ক্ষেত্রে আবেদন যোগ্যতা বা অংশগ্রহণের যোগ্যতা, এটা আমরা স্কিপ করব, এটা দরকার নেই। এবং আমার বা আমাদের এই চ্যানেল অধিকাংশ ভিউয়ার আন্ডার গ্রাজুয়েট বা স্নাতক শ্রেণীর বা এক্সামের জন্য দেখবে, সো আমরা এটা লাগবে না। তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিশেষ কিছু নির্দেশনা রয়েছে, এটা একটু পড়ব। ভর্তি পরীক্ষায় নির্ধারিত সময় ন্যূনতম ত্রিশ মিনিট পূর্বেই পরীক্ষার কেন্দ্রে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। এটা সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে, এটা একদম তোমার যে বেসিক বলতে বলতে পারো, সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু এই শর্তটা থাকে এবং এটা সঠিক কাজ। এরপর হচ্ছে ওএমআর শিটে শুধুমাত্র কালো কালির বলপেন কলমের মাধ্যমে বৃত্ত ভরাট করবে, এটা সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেই প্রযোজ্য। এই যে অনেকে ফাউন্টেন পেন কোনো ইউনিভার্সিটিতে এটা অ্যালাউ করে না, সো এটা কিন্তু সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে এটা একদম বাস্তব সত্য। এই দুইটা শর্ত সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে একই। এরপর হচ্ছে এইটাও শর্ত একই, এই যে কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস, অ্যানালগ, ডিজিটাল ঘড়ি, ঘড়ির জন্য ইউনিভার্সিটি যে কক্ষে এক্সাম দেবে অনেক ক্ষেত্রে সেই কক্ষেই কিন্তু ঘড়ির ব্যবস্থা থাকে, সো তোমার এক্সট্রা করে ঘড়ি নিয়ে যাওয়া লাগবে না। এরপর pencil box, scale, set square, compass ও কোনো প্রকার ছোট বড় ব্যাগ পরীক্ষা কক্ষে বা কেন্দ্রে নিয়ে আসা যাবে না, এই যে এটা সোজাসুজি বলে দিয়েছে। উত্তরপত্রে এডমিশন টেস্ট রোল নম্বর না লিখলে বা ঘষামাজা করলে উত্তরপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো প্রকার ওজর আপত্তি গৃহীত হবে না। ভর্তি পরীক্ষা বিএএফ শাহীন কলেজ ঢাকা ও Fakal police lines school and college Lalmonirhat কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। তো এখানে দুইটি কেন্দ্র অনুষ্ঠিত হবে। তোমাদের লালমনিরহাটের কেন্দ্রে যেই যেই নাম দেওয়া রয়েছে স্কুলটি, এই স্কুলের অর্থাৎ বলতে পারো লালমনিরহাটে অনুষ্ঠিত হবে এবং ঢাকায়, ঢাকা হচ্ছে বিএএফ শাহীন কলেজ, এই দুই জায়গায় একই সঙ্গে বা একই দিনে অনুষ্ঠিত হবে এক্সাম। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল করা হবে। আবেদনপত্রের বিবরণ ভুল বা অসত্য প্রমাণিত হলে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ থেকে বিরত রাখা এবং হবে এবং ও প্রার্থীর আবেদনপত্র বা ভর্তি বাতিল আইন সহ আইনানুগ ব্যবস্থা গৃহীত হবে। আবেদনের ফর্ম অনলাইন পূরণ সংক্রান্ত যে কোনো সহযোগিতার জন্য বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিসের ভর্তি শাখার যোগাযোগ করা যেতে পারে। এই যে এইটা হচ্ছে তাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস। এই ইমেল অ্যাড্রেসে তোমার কন্ট্যাক্ট করে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে তোমার সমস্যার সমাধান করে নিতে পারবা। তবে শুক্র ও শনিবার অফিস বন্ধ থাকবে। শুক্র শনিবার ব্যতীত তোমরা যোগাযোগ করে সমস্যার সমাধান করে নিতে পারবা। পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার রাত বারোটা বা বারো ঘটিকার পরে অনলাইনে আবেদন পূরণ ও জমা করা যাবে না এবং অনলাইন আবেদনের সার্ভার বন্ধ হয়ে যাবে। এটি আবেদনের যে তারিখগুলো, ভর্তি পরীক্ষার তারিখ, এটি শেষের দিকে দেখাবো। এখানে কিন্তু যে তোমাদের সার্কুলারের যে পত্রগুলো, এগুলো পিডিএফ করতে অনেক সময় আমারও এখানে এলোমেলো হয়ে গেছে। সো আশা করি পাবে, এখানে কোনো ইয়ে হবে না। একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝবা, এখানে কিন্তু একটু হেজিবিজি হয়েছে। সো এই কারণে এটা হয়তো অনেক সময় আনকমন মনে হতে পারে। ভর্তি পরীক্ষা শুরু হওয়ার ত্রিশ মিনিট পরে আর কোনো আবেদনকারীকে পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না। তো এটা কিন্তু সকলের ক্ষেত্রে, সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে। তোমার পরীক্ষা শুরু হওয়ার পরে তুমি কেন্দ্রে এক্সাম দিতে যাইতে চাইলে কোনো ইউনিভার্সিটিতেই দিতে পারবা না। অবশ্যই তুমি চেষ্টা করবা নির্দিষ্ট সময়ের আধা ঘন্টা অথবা এক ঘন্টা আগে কেন্দ্রে যাওয়া এবং আধা ঘন্টা আগে তোমার কক্ষে প্রবেশ করা, প্রবেশ করে তোমার আসন গ্রহণ করবা। পরীক্ষা শেষ হবার পূর্বে হল থেকে বাইরে আসা যাবে না, এটাও বলে দেওয়া হয়েছে। ভর্তি সংক্রান্ত পরবর্তী কার্যক্রমের সময়সূচি ও জরুরি প্রয়োজনে পরিবর্তন হতে পারে। এই যে আগেও বলেছি এই কথাটা, পরিবর্তন হলেও সেটি কিন্তু এই যে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং এই যে ইউনিভার্সিটির নোটিশ বোর্ড সেখানেও জানতে পারবা। এছাড়াও জাতীয় দৈনিক পত্রিকা ও বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যথাসময়ে জানানো হবে। কালো কালির বল পয়েন্ট কলম, সাধারণ পেন্সিল, ইরেজার, সরপড়া নিয়ে নিচে প্রদত্ত ক্যালকুলেটর সহ যে কোনো একটি ব্যবহার করা যাবে। এখানে ক্যালকুলেটর ব্যবহারের সুযোগ রয়েছে, যেহেতু রিটেন টেস্ট হবে। ক্যালকুলেটরের ক্ষেত্রে এই যে ক্যালকুলেটর কোম্পানিগুলোর নাম এবং এই যে মডেলগুলো, এই মডেলের ক্যালকুলেটরগুলো ইউজ করতে পারবে। প্রয়োজনে একটু দেখে নিতে পারো এবং স্ক্রিনশট করে নিয়ে তুমি দেখে নিতে পারবো পারো। তুমি এই মডেলের ক্যালকুলেটর ব্যবহার করবে, এবার বাইরের অন্য কোনো মডেলের ক্যালকুলেটর ব্যবহার করবে না, তাহলে কিন্তু তুমি এক্সাম দিতে পারবে না বা অসুবিধা হতে পারে বা বিভিন্ন বিভিন্ন ঝামেলায় পড়তে পারো। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড অথবা সমমূল্য দেশি বা বিদেশি বোর্ড থেকে গ্রেড বা বিভাগ, এটা পড়ছি হয়তো একটু আগে, বিদেশি শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা, এটা পোস্ট গ্রাজুয়েটের শিক্ষার্থীদের জন্য, এটা তোমাদের জন্য না, এটা স্কিপ করতেছি, হ্যাঁ এটা তোমাদের না। যেখানে হচ্ছে তাদের এই পোস্ট গ্রাজুয়েট বা মাস্টার্স যারা প্রোগ্রামে যারা অ্যাডমিশন হবে তাদের যে পড়ালেখার খরচ সেটা দেওয়া রয়েছে। এরপর আমাদের যে আমরা যে বিষয়ে টপিক নিয়ে আলোচনা করছি তা তোমাদের যেগুলো লাগবে সেগুলো দেখাচ্ছি, এটি কিন্তু তোমাদের না, হ্যাঁ এটা স্কিপ করতেছি।
তোমাদের না। এই যে এটা, এটা তিন নম্বর থেকে শুরু করতেছি। এখানে এটা এর পূর্বে একটা পেজ আসছিল এবং সেটা এর পরে দেওয়া হয়েছে, যার কারণে একটু উল্টাপাল্টা রয়েছে। তো এই যে এই প্রোগ্রামটা বা এই subject B S C in aircraft maintenance engineering অ্যারোস্পেসের ক্ষেত্রে পড়ালেখার খরচ, এই যে এটা হচ্ছে ঐচ্ছিক, এটা ঐচ্ছিক খরচ, এটা তোমাদের কোর্স ফি। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের মেইন কোর্স ফি, এটা হচ্ছে ঐচ্ছিক খরচ। তো আটটি সেমিস্টার হয়, চার বছরে আটটি সেমিস্টার, প্রতি ছয় মাস পর পর এক সেমিস্টার আর কি। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। এবং এই যে প্রতি সেমিস্টার, এই যে প্রথম সেমিস্টারে ভর্তি ফি সহ খরচ হচ্ছে ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। এরপর এই যে খরচগুলো দেওয়া রয়েছে এখানে প্রতি সেমিস্টার দেওয়া রয়েছে, একটু দেখে নিবা। সর্বমোট খরচ হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার আটশো পঞ্চাশ এবং ফেরতযোগ্য কোর্স সমাপ্তির পর তুমি ফেরত পাবা এই ছয় হাজার টাকা। আর এটা হচ্ছে ঐচ্ছিক খরচ। একইভাবে B S C in aircraft maintenance engineering অ্যাভিওনিক্সের ক্ষেত্রে এই খরচগুলো প্রায় সেম, সামান্য কম বেশি একই। এই যে ডেটাগুলো দেখো, প্রায় আমি তো দেখতেছি সেম, সামান্য হয়তো বা অল্প কম বেশি রয়েছে। আর এটা হচ্ছে ঐচ্ছিক খরচ, একটু দেখে নিবা তোমার যারা অ্যাডমিশন হতে চাচ্ছ বা আগ্রহী রয়েছে, তোমাদের প্রয়োজন হতে পারে এবং সেই অনুযায়ী বা তোমার বাজেট অনুযায়ী অ্যাডমিশন নিতে পারো বা পড়ালেখা করতে পারো। এইটা হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের জন্য, এটা তোমাদের লাগবে না, এটা স্কিপ করতেছি। এটাও মাস্টার্সের জন্য। তো ভর্তি পরীক্ষা পদ্ধতির সংশ্লিষ্ট বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে ভর্তি পরীক্ষা সম্পন্ন হবে। এটা মাস্টার্সের জন্য, এখানে কিন্তু তোমাদের না। হ্যাঁ, এটা স্কিপ করতেছি। দুই বছর মেয়াদি, এটা দুই বছর মেয়াদি মাস্টার্স প্রোগ্রামের জন্য। এবং ভর্তি পরীক্ষা অবশ্য পালনীয় বিষয় বা বিধিবিধানসমূহ একটু জানবো। পরীক্ষা কেন্দ্র বা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চলাচলের ক্ষেত্রে স্বাস্থ্য অধিদপ্তর অথবা সরকার নির্দেশিত সর্বশেষ বিধি বিধান অনুষ্ঠিত হবে। এগুলো করোনা প্যান্ডেমিকের সময় এই তথ্যগুলো দেওয়া ছিল, এগুলো এডিটও করেনি, অমনিই দিয়ে দিছে। হ্যাঁ, তো এগুলো এখন আসলে এই স্বাস্থ্যবিধি স্বাস্থ্যবিধি মেনটেন করা ভালো, বাট এখন আর এগুলো চলবে না, এগুলো আসলে কেউ মানেও না এরকম, যেহেতু আমরা বাঙালি তোমরা জানো। সো এগুলো তখনকার ছিল, এগুলো এডিট করেনি। পরীক্ষার হলে খাবার পানি সরবরাহ করা হবে না। তো তোমার ইচ্ছা মতো তুমি যদি পানি নিয়ে যাও তাহলে এই যে ছয়শো মিলিলিটার অনেক পানির বোতল কিনে পাওয়া যায়, সেখান থেকে একটা বোতল কিনে নিয়ে তুমি এক্সামের হলে যাইতে পারবা, এটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক ইস্যুকৃত অ্যাডমিট কার্ড ব্যতীত কোনো আবেদনকারীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো এটা সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেই। তো তুমি বিশ্ববিদ্যালয় কর্তৃক যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবা, এটা এ ফোর কাগজে রঙিন প্রিন্ট করে নিবা, নিয়ে এটা এছাড়াও তোমার এইচএসসির অ্যাডমিট কার্ড লাগে অনেক ইউনিভার্সিটির ক্ষেত্রে, যেগুলো লাগবে এগুলো পরবর্তীতে জানিয়ে দেবে, সেখান থেকে নিয়ে সেই অনুযায়ী এক্সাম হলে প্রবেশ করবা।
আবেদনপত্র পূরণ, ভর্তি পরীক্ষার তারিখ এবং গুরুত্বপূর্ণ সময়সূচি, এগুলো একটু দেখে নাও, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমার মনে হয়। অনলাইন আবেদন বা ফর্ম জমা দানের আরম্ভ এবং শেষের তারিখটা আর কি দেওয়া রয়েছে, এই যে আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার দুপুর বারোটা থেকে শুরু হয়ে তোমার পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার রাত বারোটা পর্যন্ত চলমান থাকবে। এই উক্ত তারিখের ভিতরে তোমরা যারা এখানে এক্সাম দিতে চাও বা তোমার যারা যাদের স্বপ্ন রয়েছে তারা এই তারিখের ভিতরে আবেদন করবা। এরপর টেলিটক সিমের মাধ্যমে সার্ভিস চার্জ সহ সাতশত পঞ্চাশ টাকা এস এম এস চার্জ ব্যতীত প্রদানের শেষ তারিখ এবং সময় হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ এই তারিখ আঠারো তারিখ থেকে এই ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমরা আবেদনের যে ফিটা এটা দিতে পারবা। এটা একদিন আর কি বাড়ানো রয়েছে এবং আঠারো তারিখ থেকে শুরু হবে যেদিন তুমি আবেদন করবা সেদিনও দিতে পারবা। এরপর আঠারো তারিখের পর উনিশ তারিখেও দিতে পারবা, তোমার ইচ্ছা। এই যে তারিখ ধরেছে এই তারিখের ভিতরে কিন্তু তোমাকে বা এই যে সময় দেওয়া আছে এই সময়ের ভিতরে আবেদন এবং আবেদন ফি দিতে হবে। এবং যোগ্য প্রার্থীদের তালিকা আর কি বা নামের তালিকা যেটা, সেটা প্রকাশ করা হবে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। এবং অনলাইনে যে এই ওয়েবসাইট আর কি, এটা কিন্তু তোমার প্রবেশপত্র ডাউনলোড এবং উত্তোলনের তারিখ এবং সময় এই বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার দুপুর বারোটা থেকে আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার সকাল দশটা পর্যন্ত। এই তারিখের ভিতরে তোমরা চেষ্টা করবা তোমার যে অ্যাডমিট কার্ড এখানে যেহেতু তারিখ দেওয়া আছে উক্ত তারিখের ভিতরে এই ওয়েবসাইটে ঢুকলে এই ইউআরএলটা কপি করে নিয়ে বা এখান থেকে এই ইউআরএলটা টাইপ করলে যে কোনো সার্চ ইঞ্জিনে টাইপ করে এই ওয়েবসাইটে প্রবেশ করে তোমার যাবতীয় ডিটেলস তথ্যগুলো দেওয়ার পর তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিবা উক্ত তারিখের ভিতরে। তারিখ তো দেওয়া রয়েছে বিশ তারিখ বা একুশ তারিখে নিয়ে ডাউনলোড করে নিবা। এরপরে আবার ডাউনলোড করতে গেলে সমস্যা হতে পারে আঠাশ ডিসেম্বরের পর। হ্যাঁ, তো যেভাবে যেটা দেওয়া আছে সেইভাবে তোমাকে সচেতন হয়ে এটা করতে হবে। এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার তারিখ, তোমাদের এক্সামের তারিখ আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। যেহেতু ভর্তি পরীক্ষার সময় দুই ঘন্টা, তো এই আঠাশ ডিসেম্বর তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার স্থান তো এটা কিন্তু জানো, বিএএফ শাহীন কলেজ ঢাকা এবং বিশ্ববিদ্যালয়ের লালমনিরহাট ক্যাম্পাসে একযোগে। তো ক্যাম্পাসে ওই যে যেটা একটা যে কলেজের নাম রয়েছে, কি যেন নাম একটু আগে আমরা পড়লাম, তো এটা লালমনিরহাট এবং ঢাকায় একযোগে অনুষ্ঠিত হবে, এটা আগেও তোমরা পড়ছো। লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের পরীক্ষার ফলাফল মেধাক্রম অনুসারে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশের তারিখ হচ্ছে সাত জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মৌখিক পরীক্ষা, তোমাদের কিন্তু এখানে ভাইবা রয়েছে, তো এই মৌখিক পরীক্ষা পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জানানো হবে যে কবে মৌখিক পরীক্ষা হবে। যদি তুমি চান্স পাও তখন কিন্তু তোমাকে অবশ্যই লিখিত পরীক্ষার পর এই মৌখিক পরীক্ষায় আবার দিতে হবে, দিয়ে চান্স নিতে হবে। ভর্তির জন্য নির্বাচিত ও অপেক্ষমান শিক্ষার্থীদের নামের তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটটা এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যাবতীয় আপডেট তোমার যে কোনো বিষয় জানতে হলে এই ওয়েবসাইটে গিয়ে ফার্স্টে জানতে পারবা এবং এখানে ছাড়াও অন্য অন্য জাতীয় পোর্টালগুলোতেও প্রকাশ করা হয়। তো অবশ্যই এই ওয়েবসাইট তাদের অফিসিয়াল যেহেতু, সেখানে কিন্তু আসল তথ্যটা জানতে পারবা। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। তো বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির নিয়মাবলী, এই নিয়মাবলীগুলো একটু জানার চেষ্টা করব। ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের বিষয় নির্বাচন ও মেধা তালিকা এবং অপেক্ষমান প্রার্থীদের তালিকা, এই যে B S M R A A U, হ্যাঁ, তো এটা সংক্ষেপে আর কি লিখছে, এর নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এটা আগেও বলা হয়েছে। নির্বাচিত শিক্ষার্থীদের বিভাগ নির্বাচন তালিকা প্রকাশের পর ভর্তি কমিটির সভাপতি কর্তৃক ঘোষিত নির্ধারিত তারিখে প্রার্থীদের সকল মূল সনদপত্র যাচাই বাছাই এর জন্য উপস্থিত হতে হবে এবং লিখিত আবেদনের মাধ্যমে গৃহীত পূর্ব অনুমতি ব্যতি রেখে নির্ধারিত তারিখে মূল সনদপত্র যাচাই বাছাই এবং ভর্তির জন্য হাজির না হলে, এটা হচ্ছে যখন চান্স পাবা তখন যে তারিখে তোমাকে ডাকবে সেই তারিখে হাজির হতে হবে, না হলে কিন্তু আবার তোমার বাতিল হবে। এখানে ওয়েটিং লিস্ট যেহেতু হবে, তুমি না গেলে তোমার জায়গায় অন্য একজন ঢুকে পড়বে। তো এটা চান্স যখন পাবা, চান্স পাওয়ার পরে আসলে হুম ভর্তিকৃত ছাত্রছাত্রীদের মূল সনদপত্র ও গেট শিটসমূহ রেজিস্ট্রার অফিসে জমা রাখা হবে। তো এগুলো সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেই প্রায় নেয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ও নেয় আমার জানা মতে। অধিকাংশ ইউনিভার্সিটির ক্ষেত্রেই তোমার যে সার্টিফিকেট, এরপর মার্কশিট ইত্যাদি কাগজপত্রগুলো নেয়। মূল সনদপত্র যাচাইয়ের সময় ভর্তিযোগ্য ছাত্রছাত্রীদের নিচের লিখিত যে নথিপত্রগুলো এগুলো জমা দিতে হবে। মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি এর বা এর সমমানের সার্টিফিকেট, মূল সার্টিফিকেট এবং মার্কশিট, এই যে এরপর হচ্ছে তোমার আরও কি এই অন্য অন্য প্রশংসাপত্র, তারপরে যে সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদের জাতীয় নাগরিক সনদপত্র ইত্যাদি এগুলো লাগবে। এরপরে যে ছবি, সদ্য তোলা ছয় কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি, স্টাম্প সাইজের ছবি ইত্যাদি লাগবে, যে কয় কপি লাগবে এগুলো দেখে নাও। ভিডিওটা অনেক বড় হয়েছে, সো আমি চাচ্ছি না আরও লম্বা করতে। এরপর হচ্ছে এনআইডি অথবা জন্ম নিবন্ধনের সনদের সত্যায়িত ফটোকপি লাগবে, এটা সত্যায়িত করা লাগবে। এরপর হচ্ছে পিতা মাতা স্থানীয় অভিভাবকের এনআইডি কার্ড সময় সত্যায়িত ফটোকপি, প্রত্যেকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, দাখিলকৃত সনদ ও অন্যান্য কাগজপত্রের সত্যতা যাচাইয়ের পর বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা করা হবে। দৃষ্টিশক্তির ত্রুটি সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষা করা যেতে পারে। যাদের দৃষ্টিশক্তিগত সমস্যা রয়েছে, যেহেতু মেডিকেল একটা করা হবে, যেহেতু এটি বিমান বাহিনী দ্বারা পরিচালিত একটি ইউনিভার্সিটি, এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, তো এটা কিন্তু সাত দিনের জন্য পূর্ণ পরীক্ষা করা যেতে পারে। একজন প্রার্থী স্বাস্থ্য পরীক্ষার যোগ্য প্রমাণিত হলে ভর্তি কমিটির সভাপতির অনুমোদন ক্রমে তাকে নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় ফি জমা দিয়ে ভর্তি হতে হবে। এগুলো হচ্ছে এক্সামের পর যখন চান্স পাবা তখনের আর কি তথ্যগুলো। প্রদত্ত অপশন ও ভর্তি পরীক্ষার মেধা স্থানের ভিত্তিতে প্রাপ্ত বিভাগে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের ক্লাস যথাসময়ে শুরু হবে এবং ক্লাসে শুরুর দুই সপ্তাহের মধ্যে ক্লাসে উপস্থিত না হলে সেটাও ভর্তি বাতিল হবে। এরপর আবার অন্য শিক্ষার্থী নিবে। এগুলো তোমরা আশা করি বোঝো, এগুলো একেবারে একটু দেখে নাও। হুম এরপর হচ্ছে এই যে দুইটা সাবজেক্টের পড়ালেখার খরচটা দেখানো হয়নি, এটা এগুলো বিগত বছরের মতো সেম। এই যে ভর্তি ফি সহ এই যে বিএসসি ইন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং, এটার আট সেমিস্টার চার বছরে এই যে টোটাল খরচটা, এই যে দেখো, এই এটা কিন্তু ফেরত পাবা হচ্ছে ছয় হাজার টাকা চার বছর পড়ালেখার পর আর কি ফেরতযোগ্য। একইভাবে বিএসসি ইন অ্যাভিওনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে পড়ালেখার খরচটা হচ্ছে এই যে এইটা এখানে দেওয়া রয়েছে, একটু দেখে নিব কোন সেমিস্টারে কত টাকা। আশা করি এগুলো তোমরা প্রয়োজন স্ক্রিনশট দেওয়া বা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। তো এগুলো হচ্ছে পোস্ট গ্রাজুয়েটের। তো এই সার্কুলারটিতে কিছু কিছু পেজ আর কি উল্টাপাল্টা হয়েছে, তো আমি চেষ্টা করছি তার মধ্যেও তোমাদের যেগুলো প্রয়োজনীয় সেগুলো তুলে ধরার। তো এই ছিল তোমাদের ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিটির যাবতীয় তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো তোমাদের অত্যন্ত প্রয়োজনীয় সেগুলো তুলে ধরেছি। তো আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হবে। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।